আমাদের বাড়ির সামনে নদীর পাড়ে কয়েকজন ভাইয়া এসে পিকনিক করতেছিল। এরকম পিকনিক করার মজাই আলাদা। এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে কিছুক্ষণ ভাইয়াদের রান্না দেখছিলাম। আরেকদিকে আজকে গুড্ডু সোনার আম্মু আসবে, ওদেরকে আনতে যাব নৌকা দিয়ে। আমাদের নদীর পাড়ে অনেক সুন্দর দৃশ্য। মাঝে মাঝে এরকম অনেক জায়গায় থেকে পিকনিক করার জন্য আসে। ওই যে একটা নৌকা আসতেছে, ওই নৌকা দিয়ে আজকে গুড্ডু সোনার আম্মুকে আনতে যাব। প্রতি বছর বর্ষাকালে একবার করে হলেও আমরা নৌকায় করে ঘুরি সবাই মিলে, কিন্তু এবছর আর নৌকায় করে ঘোরা হয়নি। আজকেই প্রথম নৌকায় করে একটু ঘুরছি। আমাদের গুড্ডু সোনা আসছে এবং গুড্ডু সোনার আম্মু আসছে, ওকে আমরা আনতে যাচ্ছি সবাই মিলে। বর্ষাকাল আমার কাছে খুবই ভালো লাগে। এই সময় নদী ভর্তি পানি থাকে, নৌকা নিয়ে সবাই কত মজা করে ঘোরাঘুরি করে। তার সাথে পরিবেশটাও অনেক ভালো লাগে, চারপাশে প্রকৃতিটা দেখতে খুবই সুন্দর লাগে। আমার ছেলেটা তো কিছুদিন যাবত অনেক বেশি কান্নাকাটি করতেছিল, কারণ বাড়ির সামনে দিয়ে অনেক নৌকা যায় পিকনিকের, ওইগুলো দেখে বলে চলো আম্মু আমরাও যাব পিকনিক। নৌকায় কিন্তু একা একা ঘোরার একটুও মজা নেই। ভেবেছি আমরা সবাই মিলে যখন একসাথে হব তখনই সবাই একসাথে মিলে নৌকায় অনেক আনন্দ করে ঘোরাঘুরি করব। আমি তো নৌকার আগায় বসে আছি, পা দুলে দুলে যাচ্ছিলাম। চারপাশে প্রকৃতিটা দেখেন কত সুন্দর লাগছে। এদিকে অনেকেই আমাকে প্রশ্ন করতেছিল আমি নাকি আগের থেকে অনেকটাই শুকিয়ে গিয়েছি। আমাকে দেখলেই কিন্তু বুঝতে পারবেন আমি আগের থেকে কতটা শুকাইছি। এই অর্গানিক স্লিমিং টিটা কিন্তু আমি রেগুলার খেয়ে থাকি। বাবু হওয়ার পরে আমি অনেক বেশি মোটা হয়ে গিয়েছিলাম, কোনোভাবেই ওজন কমাতে পারছিলাম না। এই চাটা খেয়ে আমি অনেকটুকু ওজন কমিয়েছি। এই অর্গানিক স্লিমিং টি প্রাকৃতিক উপায়ে তৈরি, এর মধ্যে কোনো ক্ষতিকারক উপাদান মেশানো নেই। এক মাস রেগুলার খেলে কিন্তু কোনো ডায়েট ছাড়াই 5 থেকে 7 কেজি ওজন কমে যাবে। সকালে ও রাতে খালি পেটে অর্গানিক স্লিমিং টিটা খেতে হবে। এক গ্লাস পানিতে এক চামচ স্লিমিং টি নিয়ে 3-4 মিনিট জাল করে ছেঁকে তারপর খেতে হবে। এই স্লিমিং টি নিয়েছি আমি Unique collection Facebook page থেকে, ক্যাপশনে আমি পেজ লিঙ্কটা মেনশন করে দিই, সাথে আমি এখানে হোয়াটসঅ্যাপ নাম্বারটাও দিয়ে দিচ্ছি। যাদের থাইরয়েড ডায়াবেটিস আছে তারাও খেতে পারবে, শুধুমাত্র প্রেগনেন্ট আপুরা বাদে। তবে বেবি হওয়ার এক মাস পরে থেকে কিন্তু আবার খেতে পারবে। চিনি জাতীয় এবং মিষ্টি জাতীয় খাবারগুলো একটু অ্যাভয়েড করে চলতে হবে। যাই হোক, এরকম নৌকার আগায় বসে বসে দেখেন কতটা মজা করতে করতে যাচ্ছিলাম। অনেক বেশি বাতাস ছিল। বাড়ির সামনেই এত সুন্দর নদী, চারপাশে এত সুন্দর দৃশ্য। আমাদের আর টাঙ্গুয়ার হাওর ঘুরতে যেতে হবে না, কারণ টাঙ্গুয়ার হাওর থেকে আমাদের বাড়ির সামনেই এই সুন্দর দৃশ্য আমার কাছে খুবই ভালো লাগে। নদীতে বাড়ি ঘর ভেঙে যায়, এই জন্য আমার মা বলতো চলো আমরা অনেক দূরে একটা জায়গা কিনে সেখানে বাড়ি করি। কিন্তু আবার মাঝে মাঝেই বলি না, এরকম সুন্দর দৃশ্য ছেড়ে কোথাও যাব না। কেন জানি এখানে থাকতে থাকতে অভ্যাস হয়ে পড়েছে। নদীতে বাড়িঘর ভেঙে যাওয়ার পরেও এই নদীর পাড়েই থাকতে কেন জানি ভালো লাগে। আসলে যাদের যেখানে থেকে অভ্যাস। এই যে দেখেন নদীর পাড়ে ভেঙে কি হয়ে গিয়েছে, অনেকগুলো বাড়িঘর ছিল এখানে, কয়েকদিনের মধ্যে এই বাড়িঘরগুলো ভেঙে গিয়েছে। নদী ভাঙা ফেরানোর জন্য এখানে বস্তা ভর্তি বালি ফেলে দিয়েছে, তারপরেও কোনো কাজ হয়নি। দেখেন বস্তা ভর্তি বালু ফেলে দেওয়ার পরেও কতটুকু জায়গা ভেঙে গিয়েছে। আর একটু ভেঙে গেলে মনে হয় ওই যে ওই সামনের ঘরটাও ভেঙে যাবে। যাই হোক, ওই যে ওইখানে গুড্ডু সোনার আম্মু দাঁড়িয়েছিল, আমার আব্বা মা আনতে গিয়েছে, আর আমি এখানে বসে বসে দেখছিলাম কতটুকু জায়গা ভেঙে গিয়েছে। ছোটবেলায় দেখতাম একটা সময় আমাদের বাড়িটাও এরকম ভেঙে যেত। আজকে আমার ছেলেটা গুড্ডু সোনাকে পেয়ে অনেক বেশি খুশি হয়েছে। নানু বাড়িতে একা একা থাকে, প্রতিদিন প্রশ্ন করতো মা গুড্ডু সোনা কবে আসবে, আমার ভাইয়া কবে আসবে, ওর সাথে খেলবো।
অনেকদিন পরে গুড্ডুসোনার আম্মু আসছে। আমরা দুই বোন একসাথে হলে তো অনেক মজা করি। তার সাথে আমার ছেলে এবং গুড্ডুসোনা দুজনে অনেক খুশি হয় একসাথে হলে। আমাদের এই ছোট্ট ফ্যামিলিতে সুখের অভাব নেই, কিন্তু এই সুখগুলো কিছু কিছু মানুষ সহ্য করতে পারে না। আমাদের ভালো খাওয়া, ভালো পড়া এগুলো ভালো চোখে দেখতে পারে না। আমরা তিন বোন যখন একসাথে বাবার বাড়িতে আসি তখন আমার আব্বা মা অনেক বেশি খুশি হয়। আমাদের ছাড়া পুরো বাড়িটাই একদম ফাঁকা ফাঁকা থাকে। বাড়িতে যাবার সময় আমরা একটু নৌকায় ঘুরতে ঘুরতে যাচ্ছিলাম। আমার ছেলেটা তো নামতেই চাচ্ছিল না নৌকা থেকে, বলছিল মা আর একটু আমরা ঘুরবো। পরে ওকে বললাম তোমাকে আরেকদিন নৌকায় করে ঘোরাবো। এদিকে দেখেন আমার মা দুইটা নাতিকে একসাথে পেয়ে কতটা খুশি। আজকে আমারও কেন জানি নৌকায় থেকে একটুও নামতে ইচ্ছে করছে না, মন চাচ্ছিল আর একটু ঘুরি। আসলে নৌকায় করে ঘুরতে কিন্তু ভালোই লাগে। এদিকে আমি নৌকায় বসে বসে কয়েকটা ছবি তুলতেছিলাম, ভিডিও করতেছিলাম। একটু পরেই আমরা বাড়ির সামনে চলে এসেছি, এই তো আমরা নেমে পড়েছি। আপনারা সবাই আমাদের জন্য দোয়া করবেন। আর আপনাদের কাছে আমার ছোট্ট একটা রিকোয়েস্ট, যাদের কাছে আমার ভিডিও দেখতে ভালো লাগে তারা অবশ্যই আমার ভিডিও কিন্তু শেয়ার করে দিবে। সবার জন্য অনেক বেশি ভালোবাসা এবং দোয়া রইল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।